পরিমাণে গ্লো হয়। তো চলুন, আর আমার ক্যামেরায় যে ম্যাম আছে ম্যামকে একটু কাছে আসার জন্য, তো ক্যামেরা ম্যামকে একটুখানি কাছে আসার জন্য বলবো। তো দেখতেই পাচ্ছেন, সুন্দর করে দেখুন যে বড় পশমগুলো আছে সেগুলোকে আমি একবার তুলে নিই সুন্দর করে। তো দেখতেই পারলেন আমি বড় পশমগুলোকে তুলে নিয়েছি। এই যে ছোটো পশমগুলো আছে যেগুলো, সেগুলো আমি আপনাদের ফেস সেভ করে দেখাচ্ছি। তো চলুন,
বেশি সরু করবা না।
ঠিক আছে। তো ম্যাম বলেই দিল বেশি সরু করতে পারো। চলুন, এই যে সামনে যে নোজ হেয়ারগুলো আছে সেগুলোকে আমি সুন্দর করে কেটে দিচ্ছি। আরও ক্যামেরাকে সামনে নেওয়ার জন্য বলবো। হ্যাঁ, দর্শকদের একবার বলতে হবে কেমন লাগলো ম্যাডাম?
খুব ভালো লেগেছে, খুব সুন্দর হয়েছে।
তো শুনলেন Bobby ma'am first time face shave হলো তো?
হ্যাঁ, না না।
তো কোনো প্রবলেম হয়নি তো? ঠিক আছে। তো ম্যাডামের একবার ফেসটা আপনারা দেখুন, দেখে বুঝতেই পারছেন একটু স্ক্রাবগুলো লেগে আছে, এগুলো পরিষ্কার করে একটু মুখটা ধুলেই চলে যাবে। তো যাই হোক, আপনারা একবার ম্যাডামের পুরো ফেসটাকে দেখুন সুন্দর করে, আর কমেন্ট করুন, বেশি করে কমেন্ট করুন কেমন হলো অতি অবশ্যই আমাকে জানাবেন। ম্যাডামের আইব্রোটাও সেভ করলাম, আপনারা দেখে নিন। কোনো জায়গায় যদি আমার কোনো প্রবলেম থাকে ছোট বড়, সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। আর নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নমস্কার বন্ধুরা, আপনারা রিকোয়েস্ট করছিলেন অনেক দিন ধরেই new ma'am face shave video, নতুন ম্যামের ফেস সেভ ভিডিও দেখানোর জন্য। তো আমার সাথে আছে আজকে একটা ম্যাম ফার্স্ট টাইম। তো ম্যাম একটু নামটা যদি বলেন।
ববিতা দাস।
আমার সাথে আছে ববি ম্যাম। তো ববি ম্যামের আমি আপনাদের ফেসটাকে একবার দেখিয়ে দিই, কারণ আপনারা অনেক দিন ধরেই রিকোয়েস্ট করছিলেন। তো ম্যাডামের আগে ফেস সেভ করেছিলেন?
না, আগে করিনি।
তো ম্যাডাম এর আগে ফেস সেভ করা হয়নি, এই ফার্স্ট টাইম করছে। তো ম্যাডাম প্রথম প্রথম একটু চাপের মধ্যে আছে যে যদি গোটা হয় বা কিছু, ঠিক আছে, কারণ আপনারা তো দেখেছেন এর আগে আমি অনেকগুলো ভিডিও করেছি, তো কারো কোনো প্রবলেম হয়নি। এবং আপনাদের এর আগে একটা ভিডিওতে আমি বলেছিলাম যে আমার নিজের দেখা, আমার নিজের এক্সপিরিয়েন্স, একটা ম্যাম আমার কাছে এসেছিলো, তার মুখে প্রচুর পরিমাণে পশম ছিল। ফেস শেভ করার পরে তার পশমগুলো অনেকটাই কমে গেছে। একবারই সে ফেস শেভ করেছিল এবং সে বলেছে খুব ভালো। তো যাই হোক, আপনারা দেখতে থাকুন, আমার সাথে আছে ববি ম্যাম। তো ববি ম্যামের আমি ফেস শেভ করছি। তো চলুন দেখা যাক, ম্যামকে আপনারা ভালো করে একবার আগের লুকটা দেখে নিন, আর ফেস শেভ করার পরে লুকটা দেখবেন কতটা চেঞ্জ করতে পারলাম ম্যাডামকে। তো চলুন, ম্যাডাম প্রথমবার এসছে, ম্যাডামকে আমি কতটা পরিষেবা দিতে পারি আপনারা দেখুন। আর নতুন থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন, খুব সুন্দর হবে। তো চলুন ম্যাডামের আমি ফেস শেভ করছি, আপনারা দেখুন। তো ম্যাডামের আমি আজকে ফেস শেভ করবো ডেনিম শেভিং ক্রিম দিয়ে, কারণ এই ক্রিমের মধ্যে এমন কিছু জিনিস আছে যেটা মুখে দিলে প্রচুর পরিমাণে গ্লো হয়। তো চলুন, আর আমার ক্যামেরায় যে ম্যাম আছে, ম্যামকে একটু কাছে আসার জন্য বলব। তো চলুন, ববি ম্যামের আমি ফেস শেভ ভিডিও করছি, আপনারা রিকোয়েস্ট করেছিলেন। ক্যামেরায় আছে মল্লিকা ম্যাম, সুন্দর করে ক্যামেরাটা কিন্তু করতে হবে। হ্যাঁ, তো এখনও কারেন্ট নেই, কারেন্ট আসলে খুব ভালো হতো। মল্লিকা ম্যামের ফেস সেভ করার সময় কারেন্ট গেছে, এখনও পর্যন্ত কারেন্ট আসেনি। তো মল্লিকা ম্যাম আমার সাথে আছে ক্যামেরা, আর কাজ করছি আমি ববি ম্যামের। তো আমি পুরোটা দিয়ে নেবো, কারণ পুরোটা দিলে প্রচুর পরিষ্কার হয়ে যাবে। আর আপনারা রিকোয়েস্ট করেন ফুল পুরো ফেস সেভ করতে। তো দেখতে থাকুন, আমি একদম সুন্দর করে ম্যাডামের ফেস সেভ করছি।
তো ক্যামেরা ম্যামকে একটুখানি কাছে আসার জন্য বলবো। তো দেখতেই পাচ্ছেন, সুন্দর করে দেখুন যে বড় পশমগুলো আছে সেগুলোকে আমি একবার তুলে নিই সুন্দর করে। তো দেখতেই পারলেন আমি বড় পশমগুলোকে তুলে নিয়েছি। এই যে ছোটো পশমগুলো আছে যেগুলো, সেগুলো আমি আপনাদের ফেস সেভ করে দেখাচ্ছি। তো চলুন। তো দেখে বুঝতেই পারছেন মুখে যত ছোট পশম আছে সব কেটে একদম পুরো পরিষ্কার হয়ে চলে আসছে একদম পুরো। তো মল্লিকা ম্যামকে আমি সুন্দর করে পাশটা দেখানোর জন্য বলবো একটু কাছ থেকে। ম্যাডাম একটু মুখটা। তো দেখুন আমি আপার লিপ সেভ করছি। তো দেখতেই পাচ্ছেন আমি এই যে ছোট ছোট যে পশমগুলো আছে সেগুলোকেও সুন্দর করে একদম সেভ করে দিচ্ছি। নাকের মধ্যে যে ব্ল্যাক হেডগুলো হয় সেগুলো একবারে উঠে চলে আসবে, দেখতেই পাচ্ছেন। মল্লিকা ম্যামকে আমি ঠিকঠাক করে দেখানোর জন্য বলবো, কারণ আজকে ক্যামেরায় সায়ন ভাই নেই, তো আছে মল্লিকা ম্যাম।
তো আমি আইব্রু সেভ করব, যার জন্য আমি একটু ভুরুটা রেখে দিয়ে সেভ করছি, কারণ আইব্রুটা না হলে আমি ঠিকঠাক লাইনটা পাবো না। তো মাঝখানটা ফাঁকা যেহেতু করবে, তো মাঝখানটা কেটে দিলাম। তো দেখলেন ববি ম্যামের ফেস শেভ ভিডিও চলছে কাজ। আচ্ছা, আমি একটু সুন্দর করে এগুলোকে মুছে নিই। তো দেখলেন ম্যাডামের ফেস শেভ করার পরে আমি সুন্দর করে তাওয়াল দিয়ে মুছে নিলাম। এবার আমি গোল্ডেন স্ক্রাব দেবো। গোল্ডেন স্ক্রাব দিয়ে ম্যাডামের ফেসটাকে একটু মাসাজ করবো। ম্যাডাম একটু হেলান দিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি নিয়েছি গোল্ডেন স্ক্রাব। তো চলুন ম্যাডামের আমি ফেসটাই সুন্দর করে, আচ্ছা দেখে বুঝতেই পারছেন, সুন্দর করে ম্যাডামের ফেসটাকে মাসাজ করছি।
তো দেখতেই পাচ্ছেন মুখটা প্রচুর পরিমাণে গ্লো বেড়ে যাচ্ছে, আরও বাড়বে একটু মাসাজ করার পরে দেখতে পারবেন। আমার তো বন্ধুরা দেখলেন, আমি 10 মিনিট মতন মাসাজ করলাম। এবার এটাকে সুন্দর করে পরিষ্কার করে নেব, তারপরে আপনাদের দেখাচ্ছি। বন্ধ। ভেজা টিস্যু দিয়ে সুন্দর করে মুছে নিচ্ছে।
বেশি সরু করবা না।
ঠিক আছে, তো ম্যাম বলেই দিল বেশি সরু করতে পারো। চলুন, বন্ধ। তো ম্যাডাম একবার দেখে নিন ঠিকঠাক আছে কি না।
হুম, ঠিক আছে।
ঠিক আছে?
হুম।
তো দেখলেন ম্যাডামের আমি আইব্রুটা সেভ করলাম, ফেস সেভ করলাম, স্ক্রাব করলাম। তো আর একটা কাজ বাকি আছে, সেটা আপনাদের দেখা।
চোখ বন্ধ। তো চলুন, দেখতেই পাচ্ছেন এই যে সামনে যে নোজ হেয়ারগুলো আছে সেগুলোকে আমি সুন্দর করে কেটে দিচ্ছি। আরও ক্যামেরাকে সামনে নেওয়ার জন্য বলবো। হ্যাঁ, আপনারা রিকোয়েস্ট করেছিলেন নোজ হেয়ার কাট, তো একই সাথে আমি অনেকগুলো ভিডিও আপনাদের দেখাচ্ছি, আর পুরো ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখতেই পাচ্ছেন ম্যাডামের নোজ হেয়ার কাট করলাম। তো এবার আমি একটু ক্রিম নেব। তো বন্ধুরা, আজকের ম্যাডামের যে কাজগুলো করলাম, তো ম্যাডামের যেই কাজগুলো আমি করলাম, ম্যাডামকে যে পরিষেবাগুলো দিলাম, তো সেই পরিষেবাগুলো ম্যাডামের কেমন লাগলো সেটা আমি জানবো। যদি ম্যাডামের খারাপ লাগে সেটাও আমাকে বলবেন যে কোনোটায় প্রবলেম হয়েছে, আর যদি ভালো লাগে সেটাও বলবেন। দর্শকদের একবার বলতে হবে কেমন লাগলো ম্যাডাম।
খুব ভালো লেগেছে, খুব সুন্দর হয়েছে।
তো শুনলেন Bobby ma'am first time ফেসে হলো তো, তো কোনো প্রবলেম হয়নি তো?
হ্যাঁ। না না।
ঠিক আছে। তো ম্যাডামের একবার ফেসটা আপনারা দেখুন, দেখে বুঝতেই পারছেন একটু স্ক্রাবগুলো লেগে আছে, এগুলো পরিষ্কার করে একটু মুখটা ধুলেই চলে যাবে। তো যাই হোক, আপনারা একবার ম্যাডামের পুরো ফেসটাকে দেখুন সুন্দর করে, আর কমেন্ট করুন, বেশি করে কমেন্ট করুন, কেমন হলো অতি অবশ্যই আমাকে জানাবেন। ম্যাডামের আইব্রোটাও সেভ করলাম, আপনারা দেখে নিন। কোনো জায়গায় যদি আমার কোনো প্রবলেম থাকে ছোট বড়, সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। আর নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদিও বা ভিডিওটা একটু বড় হয়ে গেল, তো সকলকে টাটা। তো আজকের জন্য এখানেই ভিডিওটা শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর এই ববি ম্যামের এর পরে মানে নেক্সট দিন, আজকে একটু সময় কম, নেক্সট দিন আসলে ম্যাডামের নেক হেয়ার সেভ করব আর ব্যাক সেভ করব, সেটাও আপনাদের করে দেখাবো। ওকে, টাটা।
ওকে।